কাঁচের মতো স্বচ্ছ আর তুলোর মতো তুলতুলে এমন একটা মিষ্টি যদি তোমরা একবার পাও তাহলে আমার মনে হয় না যে কেউ এটাকে হাতছাড়া করবে। তো হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি তোমাদেরকে তুলোর মতো নরম তুলতুলে আর কাঁচের মতো এমন স্বচ্ছ একটা মিষ্টি রেসিপি দেখাতে চলেছি, যেটা বাচ্চা থেকে বড় সবারই কিন্তু ফেভারিট হতে চলেছে। তো চলো এটার জন্য কী কী উপকরণ নিয়েছি সেটা প্রথমেই তোমাদেরকে জানিয়ে দিই। তো প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি একটা বোল। এরপরে বোলের মধ্যে এখানে আমি নিয়ে নিয়েছি সাবুদানা। এখানে ছোটো দানা সাবুদানাই নিয়ে নিয়েছি প্রায় 1 কাপের পরিমাণ। এরপরে আমি নর্মাল জলে এটাকে প্রায় 5 মিনিটের মতো একেবারে খুব সুন্দরভাবে ভিজিয়ে রেখেছিলাম। 5 মিনিট পর এটা খুব সুন্দরভাবে নরম হয়ে গেছিলো, তাই হাতে করে বেশ সুন্দরভাবে এটাকে আমি মিক্স করে নিচ্ছি। বেশ সুন্দরভাবে এটাকে মিক্স করার পর হাতে করে বেশ রাউন্ড রাউন্ড করে করে নিতে হবে বল। তো এটাকে খুব সুন্দরভাবে বল বানিয়ে নিয়েছি। তো আর একটা বলও সেম প্রসেসে বানিয়ে নেব। তো এখন কিন্তু আমি আর একটা বলও বানিয়ে নিয়েছি। এখানে দেখতে পারছো কত সুন্দরভাবে আমি কতগুলো বল বানিয়ে নিয়েছি। তো এখানে দেখো গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে আমি দিয়ে দিয়েছি দুধ। এরপর দুধটাকে খুব সুন্দরভাবে আমি জাল করে নিয়েছি। এরপরে হাফ কাপ পরিমাণ দিয়ে দিতে হবে গুঁড়ো দুধ। এরপরে বেশ সুন্দরভাবে এটাকে মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো চিনি। এরপরে পুনরায় এটাকে মিশিয়ে নিতে হবে। তো এরপরে আমি এখানে সাবুর যে বলগুলো ছিল সেগুলোকে দিয়ে দেব। সাবুর বলগুলোকে বেশ খুব সুন্দরভাবে এটার মধ্যে দিয়ে দিতে হবে। এটাকে খুব সুন্দরভাবে এরপরে আমি মিক্স করে নেব।
এরপরে খুব সুন্দরভাবে এটাকে কিছুক্ষণ সময় নিয়ে একটু ভালোভাবে মানে এই দুধটার সঙ্গে ফুটিয়ে নিতে হবে। এটাকে বেশ কিছুক্ষণ ধরে খুব সুন্দরভাবে ফুটিয়ে নিতে হবে। এখন দেখতে পাচ্ছ যে সাবুদানাগুলো খুব সুন্দরভাবে ফুলে গেছে। এরপরে এটা রেডি, তো তাই আমি এটাকে নামিয়ে নিয়েছি। এখানে প্লেটে কিন্তু আমি এটাকে সার্ভ করে নেব। আর এখন খুব সুন্দরভাবে এটাকে আমি সার্ভ করে নিচ্ছি। দেখতেই পারছো যে কতটা পরিমাণ সুন্দর কাঁচের মতো হয়ে গেছে এই মিষ্টিটা। আর আশা করি তোমাদেরকে সাবুদানার মিষ্টি রেসিপিটা খুবই ভালো লেগেছে। তো এখন দেখতে পারছো নরম তুলতুলে সাবুর মিষ্টি কিন্তু একেবারে রেডি। তো প্লিজ এটাকে ট্রাই করে দেখো, কারণ গ্রীষ্মে, অতিরিক্ত গ্রীষ্মে বাচ্চা থেকে বড় এটা যদি একবার কেউ ট্রাই করে দেখে তাহলে কিন্তু খুবই ভালো হয়, খুবই স্বাস্থ্যকর একটা মিষ্টি রেসিপি। আশা করি তোমাদেরকে আজকের এই রেসিপিটা খুব খুব খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে এবং পাশে থাকা একটা সাবস্ক্রাইবারের বাটন আছে সেটা অবশ্যই ক্লিক করে দেবে, বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে অল নোটিফিকেশান সর্বপ্রথম পাওয়ার জন্য। আর আরও নতুন নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাপোর্ট করবে আর সাবস্ক্রাইব করে রেখে দেবে, ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, এটাতে কিন্তু আমার মোটিভেশন আরও বাড়ে।